হ্যালো বন্ধুরা, কিরকম আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে গেতাইছি কামের সাইডে। তো কালকে করছি এক জায়গায়, ওই জায়গায় না করে আজকে যাবো আর এক জায়গায়। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। তো ভাবতেছেন যে আমার ঘরে এটা কি? অ্যাকচুয়ালি আমার ঘরে হয়েছে এটা পাইপ, এটা হচ্ছে এল মারার জন্য, রড এল মারার জন্য। আর এই যে ভিতরে দিছি পিন সাবল আর কি। তাই দুজন মানুষ আছে দোকানে, কিছু নিয়ে যায় আর কি, ওইদিকে তো আর দোকান নাই, ওই জন্য নিতেছে। তো এই দোকান থেকে বাড়াইলাম। আমাদের রাস্তা হয়েছে যে এটা আর কি, এটা হচ্ছে মেন রাস্তা। তো গাইস আর কি সবাই সাথে থাকেন, তো দেখতে থাকেন। আমরা বস্তু বাহিনী আর কি নিয়ে গেতেছি। তো আজকে হলো ফার্স্ট টাইম, আজকে হলো বাউন্ডারি ওয়ালের কাম হবো, ওই জন্য আর কি গেতেছি। তো গাইস আর কি দেখতেছেন যে আমরা আসলাম মেন রোডে অলরেডি আর কি ভিতরে গলিতে আয় পড়ছি। তো আহার পরে এই রাস্তাটার অবস্থা দেখেন কিরকম। আর কাম করি আর কি এলো ভিতর জায়গা, এই যে জায়গাটা দেখতেছেন, এই যে এই স্যান্ডেলটা গেছে ছিঁড়া।
বড়টা এসে
তাহলে পাকা রাস্তা হয়েছে ভালো, এই খারাপ রাস্তায় যখনই আইসে উচাট খেয়ে গেল স্যান্ডেলটা ছিঁড়া। তো গাইস দেখেন, তো এই বাড়ি আর কি পরে পাইলাম আমি। এই বাড়িতে কিছু বস্তু বাহিনী আছে নিমো আর কি। তো দেখেন বাড়িটা ফাইনালি আর কি আয় বললাম। তো এই বাড়িতে কিছু বস্তু বাহিনী আছে, কামের বস্তু বাহিনী আর কি নিয়ে যাওয়া লাগবো। তো এইটা হচ্ছে আর কি হলো বাড়িটা। তো এর আগে আর কি এই ভিডিওটা আর কি হলো দেখছিলেন, এই যে গেটটা দেখেন আর কি ভালো করে লক্ষ্য করেন, এই ভিডিওটা এর আগে কিন্তু একটা দিছিলাম আর কি। তো তারপরে এই গাছ, এই স্ল্যাবটা যে দেখছেন, এই স্ল্যাবটা তখন ওই স্ল্যাব অতি ফার্স্ট যখন কাম আরম্ভ করে তখন ওই টাইমে একটা ভিডিও দিছিলাম। তো আজকে দেখেন আর কি স্ল্যাবটা হয়ে গেছে গা। এই যে এটা হচ্ছে গেট, ওই যে কামের বস্তু বাহিনী আছে আর কি নেওয়া লাগবে ওই যে। তো ভিতরে আহার পরে তো আইলাম আর কি বস্তু বাহিনী আর কি হলো বাইর করবো, তাই আর কি ওই মহাজন খাড়িয়া রয়েছে। তো মহাজন আর কি ডাক দিল, বস্তু কটা বাইর করছো না নাই? ওই যে আমাদের এই যে গজাল দা মারতেছে আর কি, ওই দেখো, ওই যে
কিসে কাম হেবে নাই।
ওই রাস্তায় হেরে উচাট খেয়ে যে স্যান্ডেল ছিঁড়ে গেছে, তাই আর কি গজাল দিয়া পিন মারতেছে। তো কামের বস্তুটি কি কি লাগবো না, তো বস্তু বাহিনী আর কি বাইর করলাম। বাইর করার পরে দেন হাতে আসছিল একটা একটা, এখন হচ্ছে ডাবল, এই যে সব হচ্ছে ডাবল। কিভাবে আরেকজন তো ব্যাগ নিয়ে গেছে গা। তো দেখেন আর কি ওই সাইডে আর কি কিরকম কাম কাজ হবো আর কি, ওই কামটা আর কি দেখামু।
ধৈর্য সহকারে দেখতে থাকেন।
তো দেখেন আর কি, তো ধৈর্য সহকারে ভিডিওটা কোনো স্কিপ করবেন না। তো দেখেন আর কি। তো গাইস আইতে আইতে আর কি বহুত দূর আয় বললাম, তো এখনো আর কি সাইড পাইলাম না। তো আর কি সবাই আর কি হরণ হয়ে গেছে, মোটামুটি আধা ঘন্টা ধরে হাঁটতেছি আর কোনো সাইড পাই না আর কি। তো কত দূর সাইড অ্যাকচুয়ালি আমি আর কি চিনি না, এই যে আমার হাতে যে একজন আছে এটি আর কি হলো চিনে। তো আরো কত দূর যাওয়া লাগবো?
মোটামুটি আরো 20 মিনিট যাওয়া লাগবে।
আরো 20 মিনিট।
হ্যাঁ।
এইভাবে যদি হাইটে হাইটে যদি আরো 20 মিনিট যাওয়া লাগে, আধা ঘন্টা ধরে হাঁটতেছি আরো 20 মিনিট, 20 মিনিটে তাহলে 20 মিনিট একটা হিসাব করেন, তাহলে 20 মিনিট আরো কত দূর যাওয়া লাগবে।
এক ঘন্টা ধরে আইলেন আরো 20 মিনিট লাগবে।
আমরা তো দুজন আগে আছি আর তিনজন ওই যে পাশে পড়ছে, দেখছেন তো, ওই যে পাশে। অ্যাকচুয়ালি আমার হাতে যে পাইপ আছে, দায় আছে, হাতুর আছে, এই জন্য হাতে আর কি দেখালাম না, তো ক্যামেরার মধ্যে আর কি দেখাইলাম এমনি ইশারাতে। তো দেখেন আর কি রাস্তা ভালো, এই দেখেন এই রাস্তা দিয়ে আর কি এইভাবে হাইটা যাওয়া ধরছি।
রাস্তা ভালো খোলা।
তো দেখি দেখতে থাকেন আর কি কত মানে যায় আর কি বাড়িটা আর কি পাই। তো দেখেন তো গাইস আয়েরা আর কি এনে আর কি আমি স্থান দিছিল, তা আর কি পৌঁছিলাম। পৌঁছানোর পরে এখন আর কি ঠিকাদার আর কি ফোন করবো যে কাম কাজ আর কি কোন সাইডে। মিস্ত্রি ভাই না, তো ঠিকাদার আর কি ফোন করেন কাম কোনে। তো সবাই সাথে থাকেন, তো দেখতে থাকেন ফোনটা করি আর কি কিভাবে কল করি। তো দেখেন তো ঠিকাদার আর কি এনে থাকবার গেলো, তো আমরা ওয়েট করে থাকি। তো ঠিকাদার হোক তারপরে যায় আর কি কোনে কাম আছে না আছে, তো আইতে থাক। তো সবাই দেখেন আর কি। ঠিকাদার আইলো, ঠিকাদার আর পরে খারাইলো না, কয় যে কয় তোমরা আহো আমি সামনে আছি। তো এইভাবে সামনে গেতেছি, ঠিকাদার মান কোনে খারাইলো আর কি দেখি। ও ঠিকাদার দেখাই যান আর কি কোন সাইডে সামনে বানা আছে নাকি। তো ওই যে রাস্তা দেখা যায় আর কি, এইটা হচ্ছে রাস্তা। ঠিকাদার ওই যে সামনে আছে, বাইক দেখা যায় আর কি। তো ফাইনালি আর কি কামের জায়গায় আর কি আই বললাম। তো এইটা আর কি কামের সাইড। তো দেখি বাউন্ডারি কাম করা লাগবো কোন চিন্তা করি, ঠিক আছে বগুলো আর কি যাই। তো ফাইনালি আর কি কামের মেন জায়গায় আর কি আই বললাম। তো দেন এই যে এই মানুষটার জন্য আমরা এত বেলা সারা বেলা অ্যাকচুয়ালি আমরা বাড়ি চিনি না, তাই আর কি চিনে আইলো হবা। তো এই যে দেখেন ব্যক্তি গোল মিটিং করে বসে রয়েছে আর কি, এই যে একজন, এই যে একজন, আর ওই যে দুইজন, এইটাই হচ্ছে আর কি হলো বাউন্ডারি।
খালি না দিস সুয়ারি গাছ, এই সুয়ারি গাছ দরকার হয়েছে সাইডের মধ্যে।
তো আর বড় আর কি, তো কইলো ঠিকাদারে কইলো কয় মোটামুটি আর কি 1-1.5 ঘন্টা বয়ে থাকো তারপরে হে কাম হবো।
সুয়ারি গাছ থেকে
তো দেখা যায় বহি।
দরকার
তো ভিডিওটা যদি ভালো করে লাগে থাকে একটা শেয়ার করে দেবেন, পেজটাতে যদি নতুন হয়ে থাকেন তো ফলো করবেন আর একটা শেয়ার করবেন, আর ইউটিউবে যদি দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে ঘটনা।
তো ভিডিও আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।